আসসালামু আলাইকুম। যদিও দেরি হয়ে গিয়েছে, তারপরও আপনাদের সাথে শেয়ার করছি মেহমান আসার উপলক্ষে আমাদের বাসাটা, মানে আমার শ্বশুর বাসাটা কিভাবে সাজানো হয়েছে সেটা আপনাদের, আর কি কি আয়োজন করা হয়েছে রান্নায়। যদিও প্রাইভেসি ইস্যুর কারণে অনেকটাই দেখানো সম্ভব হয়নি। এটা আমাদের ড্রয়িং রুম, আর এই আর্টগুলা নতুন করা হয়েছে। আর সব কিছু আমার শাশুড়ির মা পছন্দের কিন্তু কেনাকাটা করা হয়। ওনার পছন্দ কেমন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এটা আমাদের গেস্ট রুম। যদিও আমাদের লোক সংখ্যা কম, অধিকাংশ রুমই খালি পড়ে থাকে। তারপরও আমরা ওই দিন যেহেতু গিয়েছিলাম, আর সব সময় আমাদের রুমগুলো এভাবে সাজানোই থাকে। টেবিল যদি এভাবে সাজানো থাকে না, মেহমান আসা উপলক্ষে এভাবে সাজানো হয়েছে। এই যে এদিকে কিচেন, কিচেনে কাজ চলতেছে। এদিকে রুমগুলোতে লোকজন থাকায় আসলে সবগুলো রুম আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। এটা আমাদের আরেকটা রুম। যে বললাম প্রাইভেসি ইস্যুর কারণে সবগুলো আসলে দেখানো সম্ভব হচ্ছে না। আর দেওয়ালের যে আর্টগুলো করা হয়েছে এগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতে বেরিয়ে ড্রয়িং রুম, আসলে শহরের বাসাগুলো যেমন হয় আর কি। বললাম না প্রাইভেসি ইস্যুর কারণে অনেকগুলো রুম আপনাদেরকে দেখানো সম্ভব হয়নি। এরপর বাচ্চারা খেলাধুলা করতেছে। আর কিচেন রুমে চলে আসলাম। রান্না অলমোস্ট অনেকগুলোই কমপ্লিট হয়ে গিয়েছিল। মেহমান আসলে আসলে অনেক কাজ থাকে, সেক্ষেত্রে সব কিছু সব ভিডিও করাও সম্ভব হয় না। এখানে আছে মুরগির রোস্ট। আর আপনারা আমার একটা রিলস অবশ্যই দেখেছেন হয়তো বা, যে সবগুলো রান্না মাটির চুলায় করা হয়েছে। জাস্ট এই যে ভাজাগুলা পরে গ্যাসের চুলায় নিয়ে আসছে, যেহেতু নতুন বিল্ডিং সেখানে আসলে সিলিন্ডার ছাড়া উপায় নাই। এই যে খাসির কোরমা করা হয়েছে, গরুর মাংস, মুরগির রোস্ট, তারপরে কাবাব ভাজা হচ্ছে এদিকে। কাবাবগুলো আমরা আগের রাতেই বানিয়ে রেখেছিলাম, যেহেতু কাজের একটু সুবিধা হয়। আর মাছগুলো আগে মশলা মাখিয়ে রেখে এখন জাস্ট তেলে ভেজে নেওয়া হচ্ছে। এখানে চিংড়ি মাছের মালাইকারি করা হয়েছে। এই তো, আর সাথে দই মিষ্টি তো ছিলই। আর বললাম না সব কিছু আসলে ভিডিও করা সম্ভব হয় না, তাও কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টস করে জানাবেন অবশ্যই।